বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা, সহজে কিভাবে মেদ ভুঁড়ি কমাবেন। সম্মানিত সুধী, অনিয়মিত জীবনযাত্রার ফলে নানা রকম রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধে। তারই ধারাবাহিকতায় মেদ ভুঁড়ি বাড়ার সাথে সাথে দেখা যায় নানা রকম মরণ ব্যাধি সৃষ্টি হয়। মেদ ভুঁড়ি নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন, অনেকেই আবার নিজে নিজেই চেষ্টা করেন মেদ ভুঁড়ি কমানোর জন্য, অনেকেই ছুটে যান ডাক্তারদের কাছে ইত্যাদি। তো আজকের ভিডিওতে অতি সহজে কিভাবে মেদ ভুঁড়ি কমাবেন এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অবশ্যই সবাইকে জানার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হবে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক। অনেকেই মনে করেন বয়স হলেই শুধু পেটে মেদ ভুঁড়ি বাড়ে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে উঠতি বয়সে বা কম বয়সী ছেলে মেয়েদেরও মেদ ভুঁড়ি বাড়ছে। মেদ ভুঁড়ি বাড়ার মূল কারণ হচ্ছে রাত্রে দেরিতে ঘুমানো, সকালে দেরিতে ঘুম থেকে ওঠা। যারা অধিক ভোজন করে বা রাত্রে খাবার খাওয়ার পরেই শুয়ে পড়েন, তাদের ক্ষেত্রে পেটে মেদ ভুঁড়ি বাড়ার টেন্ডেন্সি অনেক বেশি। যারা রাত জাগেন, রাত্রে না ঘুমিয়ে বিভিন্ন ডিভাইসে থাকেন, অনেকেই মোবাইলে টেপেন, অনেকেই বসে বসে টেলিভিশন দেখেন, তাদের মধ্যেও মেদ ভুঁড়ি বাড়ার টেন্ডেন্সি বেশি থাকে। যারা খাবারের মধ্যে পানি পান করেন, যেমন অল্প একটু খাবার খান পানি খান, অল্প একটু খাবার খান পানি খান, এদের ক্ষেত্রেও ভুঁড়ি বাড়ার প্রবণতা বেশি দেখা যায়। যারা প্রয়োজনের তুলনায় অধিক খাবার খান, যারা কাজ না করে বসে বসে আরাম আয়েসে জীবন যাপন করেন, এদের মধ্যেও মেদ ভুঁড়ি বাড়ার প্রবণতা বেশি দেখা যায়। যারা সিটিং জব করেন, কোনো প্রকার ফিজিক্যালি অ্যাক্টিভিটিস না দিয়ে লং টাইম বসে বসে কাজ করেন, তাদের ক্ষেত্রে অটোমেটিকলি পেটে মেদ ভুঁড়ি বাড়তে থাকে। আসুন জেনে নেওয়া যাক সহজে যেভাবে মেদ ভুঁড়ি কমাবেন। প্রথমত, রাত্রের খাবার দেরি করে না খেয়ে সন্ধ্যা 7টার মধ্যে খেয়ে নেবেন, কেননা সন্ধ্যা 7টার পর থেকে ডাইজেস্টিভ সিস্টেম দুর্বল হতে থাকে। দ্বিতীয়ত, রাত জাগা ছেড়ে দিতে হবে। তৃতীয়ত, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। চতুর্থ, খাবারের মধ্যে পানি না খেয়ে আস্তে আস্তে ভালো করে চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। অতিরিক্ত চর্বি, মিষ্টি, ফাস্টফুড, চা, কফি খাওয়া বন্ধ করুন। যারা সিটিং জব করেন অথবা পরিশ্রমহীন আরাম আয়েশি জীবনযাপন করেন, আপনারা প্রতি সপ্তাহে কমপক্ষে 5 দিন 30 থেকে 45 মিনিট জগিং করার অভ্যাস করুন। দেখবেন আস্তে আস্তে এমনিতেই আপনার পেটের ভুঁড়ি, চর্বি কমে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের মেদ ভুঁড়ি কমানোর সহজ উপায়। তো অনেকেই কমেন্ট করে বলেছেন উপরোক্ত নিয়মের পাশাপাশি কিছু ওষুধের নাম বলে দিলে ভালো হতো। তো দর্শক, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কয়েকটি ওষুধের নাম বলে দিচ্ছি, সম্ভব হলে একজন চিকিৎসকের পরামর্শে খাবেন। তো দর্শক, মেদ ভুঁড়ি কমানোর জন্য সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অত্যন্ত চমকপ্রদ দুইটি মেডিসিনের নাম বলে দিচ্ছি। 1 চা চামচ সফুফ আওলা প্লাস 1 গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। 2 নম্বর, হাফ চা চামচ সফুফ আজওয়াইন 1 কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 30 মিনিট পরে খাবেন। সফুফ আওলা প্লাস এবং সফুফ আজওয়াইন সেবনে মেদভুঁড়ি তো কমবেই, সেই সাথে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, লিভারের চর্বি, আইবিএস, পুরাতন আমাশয় এবং পুরুষ মানুষের যৌন রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত বন্ধুগণ, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।